যে এই কথা যে কারণে মনে হলে সে কথাটা একটু বলতেছি। আমরা যে প্রস্তাবটা করি সেটা হচ্ছে যে তিনটা চারটা প্রাইমারি স্কুল কিংবা হাই স্কুলের জন্য একজন করে সার্টিফাইড নার্স, বিএসসি নার্স যেন সরকার নিয়োগ দেয়, এরকম একটা প্রস্তাব করবে। আমার যে কারণে মনে হইলো যে কোনো বাচ্চা যদি অসুস্থ হয়, চারটা পাঁচটা স্কুল নিয়ে একজন নার্স থাকে, সে পাগল হয়ে যায় যে নার্স কখন আসবে। আপনি যদি মানে দেখেন কোনো একটা স্কুলে জাপানে কাঁটা চামচ পড়ছিল এসে তাদের কুমড়ার স্যুপের মধ্যে, ওই দিন যে যে স্কুলে এখান থেকে খাবার গেছে প্রত্যেকটা স্কুলের খাবার তারা বাদ করে দিয়েছে, ঠিক সময় খাবার পৌঁছাইছে। তো শিক্ষকরা এত দায়িত্বশীল এখানে, তো শিক্ষকতার সাথে যদি দায়িত্বশীলতা না থাকে তাহলে পরে আসলে আমাদের খুব সমস্যা। এখন আপনারা কিছুদিন আগে হয়তো কালের কণ্ঠে একটা রিপোর্ট বেরোইছে, আপনারা জানেন যে আমাদের ইউনিভার্সিটির ডিগ্রিকে সিঙ্গাপুর কি হিসাবেই করে, এটারে ডিপ্লোমা হিসাবে ট্রিট করে ট্রিট করে। আমাদের বুয়েটের শিক্ষার্থী কিংবা ঢাকা ইউনিভার্সিটির যারা শিক্ষার্থী আছে তাদের এরা মনে করে যে এরা সাব স্ট্যান্ডার্ড। এই সাব স্ট্যান্ডার্ড বানানোর কারিগর কি? আমারে যদি স্ট্যান্ডার্ড বানায়, আপনার যেমন মানে এখানে কৃতিত্ব আছে, আমি যদি সাব স্ট্যান্ডার্ড হই, আপনি যদি এই অফিসে আসার পরে সেবা যদি কম পান, তো এর দায়টাও তো আপনার নেওয়া লাগবে নাকি? দেখেন আমাদের এলে মানে ওই কি মাধ্যমিক পর্যায়ের যে এসএসসি পাস যারা করে তাদের নাকি সপ্তম শ্রেণীর জ্ঞান আছে পৃথিবীর অন্য দেশের সাথে যদি টালি করে। তো এই যে যে গ্যাপটা, এই গ্যাপটা তো পূরণ করা লাগবে। তো এই গ্যাপটা যদি পূরণ না করেন তাহলে পরে আপনি যখন, আমি যখন বৃদ্ধ হব, যখন একজন ডাক্তারের কাছে যাব, ডাক্তার দেখবেন যে কম্পাউন্ডারের কাছে শুই না তারপরে প্রেসক্রিপশন লিখতেছে, এই এরকম দেখতেছি এটার কি ওষুধ দিব। এটা কিন্তু হয়। আপনারা হয়তো এখন মনে হইতেছেন কম্পাউন্ডারের কাছে কেন জিজ্ঞেস করবে, অনেক ডাক্তারই কিন্তু কম্পাউন্ডারের কাছে জিজ্ঞেস করে। আপনারা দেখেন না মাঝে মাঝে মাদের সিজারিয়ান অপারেশন করে আয়া নার্স এমনি এমনি করে নাকি? আপনার কি মনে হয় ডাক্তার জানে না? তা ওই আয়ার কনফিডেন্স আছে সে ডাক্তার সে ভালো পারে, এই কারণে সে সাহস নিয়ে করে। ওই আয়া যদি বুঝতো যে না এই কাজটা ডাক্তার স্যার ভালো জানেন, কোনোদিনও সাহস করতো না এই কাজটা করার জন্য। তো যতই মানব সম্পদ আছে, মানব সম্পদগুলোর দক্ষ যোগ্য করার মূল দায়িত্ব আপনাদের। আপনারা যদি মানব সম্পদ দক্ষ যোগ্য করতে পারেন তাহলে পরে আপনারা যখন ভবিষ্যতে সেবার জন্য যাবেন তখন কিন্তু ভালো লাগবে। এই যে দেখেন এই শহরের একজন ডিসি আছে নওগাঁতে, নওগাঁর ডিসি এই শহরের মানুষ। এখন যদি ধরেন যে নওগাঁয় কিছু শিক্ষকরা সেই ডিসি অফিসে গেল, তারা যদি ভালো সেবা না পায়, কিংবা ধরেন আমি যে শহর থেকে আসছি, যে এলাকা থেকে আসছি, ওই এলাকার কিছু আমার কাছে আপনারা সেবা নেওয়ার জন্য আসলেন, যদি আমার কাছে মানসম্মত সেবা না পান তাহলে পরে তো বলা উচিত এই পড়ালেখা করছে কোন জায়গায়।